আগ্রাসনের বিরুদ্ধে আমাদের হাদি মরল কেন? দিল্লির দালালি চলবে না, চলবে না।
দিল্লির দালালি।
ভারতের দালালি
চলবে না, চলবে না।
ফেঞ্চুগঞ্জে চলবে না।
ভারতের দালালি।
এই সিলেটে চলবে না।
ভারতের দালালি।
বাংলাদেশে চলবে না।
ভারতের দালালি।
দিল্লির দালালি।
কে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ইয়া আল্লাহ, হাদি ভাইয়ের পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, হাদি ভাইয়ের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ, আমরা যারা হাদি ভাইয়ের জন্য একত্রিত হইলাম, আমরা সকলের জিন্দেগানি তামাম গুনাহটুকুরে মাফ করে দাও। আল্লাহ, হাদি ভাইয়ের পরিবারকে
তরুণদের এই স্বপ্নকে যেন সে বাস্তবে রূপ না দিতে পারে, এই ইচ্ছা থেকেই হাদিকে সন্ত্রাসীরা গুলি করে শাহাদাত বরণ করিয়েছে। আমরা বিশ্বাস করি, হাদির এই হত্যার পিছনে ভারতীয় আগ্রাসী মনোভাব এবং ভারতীয় দালালরা এবং ফ্যাসিস্ট শক্তি জড়িত। আপনাদের জেনে রাখা উচিত, যারা বাংলাদেশের স্বপ্নকে নষ্ট করার চিন্তা করছেন, যারা জুলাইকে নষ্ট করার চিন্তা করছেন, আজকে এই ফেঞ্চুগঞ্জের ছাত্র সমাজের দিকে তাকিয়ে আপনারা চিন্তা করুন, এই তরুণদের রক্তে, এক একজন তরুণদের রক্তে হাদি বসবাস করবে ইনশাআল্লাহ। হারুনের স্বপ্ন নিয়ে এই তরুণরা বড় হবে ইনশাআল্লাহ। আগ্রাসন বিরোধী একটা বাংলাদেশ, একটা সিলেট গড়ে তুলবে এরা ইনশাআল্লাহ। হাদির স্বপ্নকে আমরা সবাই মিলে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। হাদি যে ইনসাফমূলক সমাজ চেয়েছিল, এই সমাজে ভ্যান্ডালিজম ছিল না, উশৃঙ্খলতা ছিল না। আমরা আন্দোলনের নামে কোনো উশৃঙ্খলতাকে এই ফেঞ্চুগঞ্জের ছাত্র সমাজ প্রশ্রয় দিবে না। তার প্রমাণ হচ্ছে আজকের এই সুশৃঙ্খল মিছিল এবং এই সমাবেশ। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই প্রতিবাদী তরুণ সমাজকে এবং যারা আজকে এই আমাদের ভাই উসমান হাদির শাহাদাতে আবেগ আপ্লুত, আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই। আপনার বাচ্চা, এই নতুন প্রজন্ম, তারা যদি দেশ গঠনে একটু উদ্বুদ্ধ হয় হাদিকে দেখে, এখন এই সন্ত্রাসীদের এই অপতৎপরতা এবং এই হত্যার কারণে সে নিরুৎসাহিত হবে। আপনাদের দায়িত্ব হচ্ছে এই প্রজন্মকে বুঝানো যে ভয় পেলে চলবে না, এই দেশকে মুক্ত করতে হবে। এই দেশকে আবাবিলের মতো জুলাইতে এসে ছাত্ররা মুক্ত করেছিল, এখন এই দেশকে গঠন করার মাধ্যমে, ভারতীয় আগ্রাসন মুক্ত করার মাধ্যমে সত্যিকার বিজয় এনে দিতে হবে। তো এই
ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী শরীফ উসমান হাদিকে ভারতীয় আগ্রাসনের শিকার হয়ে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়। তা সিঙ্গাপুর চিকিৎসা শেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শরীফ উসমান হাদি। তার এই হত্যায় পুরো দেশব্যাপী শোকের ছায়া। আজ শুক্রবার বাদ জুম্মা সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তার ধারাবাহিকতায় সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ ছাত্র সমাজের উদ্যোগে এক বিশাল মানববন্ধন এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিলেট ৩ আসনের এনসিপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নুরুল হুদা জুনেদ। প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সহ স্থানীয় জনতা। এ সময় বিক্ষোভ মিছিল এবং পরবর্তী সমাবেশে থানা রোড এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে সামাদ প্লাজা সংলগ্ন এলাকায় সমাপনী বক্তব্যের মাধ্যমে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা সমাপ্ত হয়। এ সময় বক্তারা হাদির হত্যার সাথে জড়িত থাকা সকল হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং ভারতীয় আধিপত্য বিস্তারে সংশ্লিষ্ট সবাইকে গ্রেফতার এবং আওতায় এনে তাদের বিচার করার আহ্বান জানান।